আল্লাহ বলেন, তুমি যদি তিনটা বিষয় আমল করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তোমারে টেনশন মুক্ত জীবন দেব, তোমারে আমি স্থায়ী জীবন দেব, যে জীবনে কোনোদিন তোমার পেরেশানি লাগবে না, যে জীবনে তোমার বয়স বাড়বে না, যে জীবনে কোনোদিন তুমি বৃদ্ধ হবে না, যে জীবনে কোনোদিন তোমার মাল কমবে না, যে জীবনে কোনোদিন তোমার আরাম আয়েশ কমবে না, যে জীবনে তোমার সুখ শান্তি কোনোদিন কমবে না, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমারে এমন একটা স্থায়ী জীবন দেব। এই স্থায়ী জীবনটা যে পাবে সে হবে সফল। জোরে জোরে বলে সুবহানাল্লাহ। দেখছেন সফলতা কারে কো? যে জীবনে কোনো ক্ষয় নাই, যে জীবনটা হবে স্থায়ী জীবন, সে জীবনে সারা জীবন থাকবে আরাম আয়েশে, এমন একটা জীবন আল্লাহ তাআলা দিবে। যদি তুমি তিনটা বিষয়ের উপরে আমল করতে পারো তাহলে তুমি সফল, তাহলে তুমি কামিয়াব, তাই না? এক নাম্বার ব্যাখ্যা হইল কি বলছি, আল্লাহ টেনশন মুক্ত জীবন দেবে। দুই নাম্বার ব্যাখ্যা হইল আল্লাহ তাআলা তোমারে কি দিবে? স্থায়ী জীবন দিবে। কি জীবন? স্থায়ী, যে জীবন কোনোদিন শেষ হবে না। দেখে আজকে মানুষ দুনিয়াতে আরাম আয়েশ করতে গিয়া সে নামাজ রোজা সবগুলা আল্লাহর বিধান পালন করে না, ঠিক কিনা জোরে বলেন? হ্যাঁ, আবার কিছু মানুষ আছে আরাম আয়েশের কথা বাদ দিয়া সে কি করে? আল্লাহ তাআলার বিধান পালন করে, নামাজ রোজা তালাশ কইরা কইরা কোন সময় কোন বিধান আছে এইগুলা পালন করে, ঠিক কিনা জোরে কও। দেখেন এমন একটা সময় আসবে আমাদের দুনিয়ার আরাম আয়েশ একদিন শেষ হয়ে যাবে, ঠিক কিনা জোরে কও। হ্যাঁ, আল্লাহর পয়গম্বর বিশ্বনবী বলেন, হ্যাঁ দামাওয়ালার যুবক, যেই লোকটা সারা জীবন আরামে জিন্দেগি কাটাইছে, এসির ভিতরে কাটাইছে, জীবনে কোনোদিন পেরেশানি করে নাই, টেনশনও করে নাই, এসির ভিতরে তাইকা ভালো ভালো খাবার গ্রহণ করছে, কিন্তু নামাজ পড়ে নাই, আল্লাহর বন্দেগী করে নাই, সেই লোকটা যখন আল্লাহ জাহান্নামে দিবেন, জাহান্নামের পূর্বে একটা নদী আছে, নহর আছে, ওয়া গামাসা গামাসাতান ফি নার জাহান্নাম। আল্লাহ রাব্বুল সেই লোকটাকে জাহান্নামের মধ্যে আল্লাহ রাব্বুল একটা সুবান দিয়া উঠে জিজ্ঞেস করবে, আরে গোলাম, দুনিয়াতে কোনোদিন আরাম করছো কিনা, দুনিয়াতে সুখে ছিলা কিনা? আল্লাহর কসম খেয়ে বলবে, এরে কসম খেয়ে বলবে, আল্লাহ দুনিয়াতে এসির ভিতরে থাকবো, দুনিয়াতে আরাম করব, দুনিয়াতে মজাদার খাবার খাবো, এটা গ্রহণ করব দূরের কথা, কোনোদিনও আমি কল্পনা করিনি। মুসলমান আমার জাহান্নামে যাওয়ার আগে জাহান্নামের একটা গুতা খায়া দুনিয়ার সব বিলাসী জীবন, আরামায়েশের জীবনের কথা বলে যাবে। আজ এই লোকটা সারা জীবন কষ্ট করেছে, ভালোভাবে বাড়ি তো তাকে নাই, ভালোভাবে বিছানাও নাই, ঘরও ভালো করে নাই, কিন্তু সারা জীবন আমল করছে, সারা জীবন তালাশ কইরা কইরা আল্লাহর বিধানগুলা পালন করছে। এই লোকটা জান্নাতি। জান্নাতে যাওয়ার পূর্বে আল্লাহ বলেন, ফেরেশতারা রে, আমার এই গোলাম রে জান্নাতে দেওয়ার আগে জান্নাতের নহরের মধ্যে একটা সুবা দিয়া উড়া। আল্লাহ বলে আদেশ পায়া ফেরেশতারা তারে জান্নাতে দেওয়ার পূর্বে জান্নাতের নহরে সুবা দিয়া উঠায়া জিজ্ঞেস করবে, আরে গোলাম, দুনিয়াতে কোনোদিন কষ্ট করছো কিনা, দুনিয়াতে কোনোদিন অশান্তি দিচ্ছিলা কিনা? সে আল্লাহর কসম কে বলবে, আল্লাহ তোমার ইজ্জতের কসম, তোমার জালালতের কসম, তোমার বরত্বের কসম, তোমার মহানত্বের কসম, আল্লাহ দুনিয়াতে কষ্ট করব দূরের কথা, কষ্টের কথা আমি কোনোদিনও কল্পনা করিনি। সুবহানাল্লাহ, জোরে কও। দুনিয়ার সব কষ্ট জান্নাতে যাওয়ার আগে একটা সুবা খায়া সব ভুলে লইব। এর দ্বারা বোঝা যায়, এই হাদিসের দ্বারা আমরা দুনিয়ার আরামায়েশ করতে গিয়া আল্লাহর বিধানকে লঙ্ঘন করছি, এটা সবচেয়ে বড় বোকামি, ঠিক কিনা জোরে কও। এই আরামায়েশ তো মুহূর্তের মধ্যে আমরা ভুলে যাব, মুহূর্তের মধ্যে ভুলে যাব। এই কষ্ট ক্লেশ মুহূর্তের মধ্যে ভুলে যাব। এই জন্যে সবগুলা বিসর্জন দিয়ে আল্লাহ তাআলার ইবাদত করা, ঠিক কিনা জোরে কও। তাহলে বলছিলাম তিনটা বিষয় আমল করতে পারলে আল্লাহ তাআলা আমাদেরকে সফল জীবন দিবেন।
আমরা সফলতা অর্জন করব। এই সফলতার ব্যাখ্যা হলো এক নাম্বার, টেনশন মুক্ত জীবন আল্লাহ তাআলা আমাদেরকে দান করবেন। জোরে সোরে বলেন সুবহানাল্লাহ। দুই নাম্বার ব্যাখ্যা হলো আমাদের রব আমাদেরকে তিনটা বিষয় উপরে আমল করলে আল্লাহ তাআলা আমাদেরকে স্থায়ী একটা জীবন দিবেন। কি জীবন দিবেন? স্থায়ী জীবন, যে জীবন কোনোদিন শেষ হবে না, যে আরামের জীবন কোনোদিন শেষ হবে না, এমন একটা জীবন দিবেন। সুবহানাল্লাহ জোরে বলুন। মুসলমান দল, আসুন, তিনটা কর্মসূচি আল্লাহ দিছেন। তিনটা কর্মসূচি কি? তিনটা বিষয় কি? যার উপর আমল করলেন আল্লাহ আমাদেরকে টেনশন মুক্ত জীবন দিবেন, আল্লাহ আমাদেরকে স্থায়ী জীবন দিবেন। মুসলমানের দলের আরে আল্লাহ বলবেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। এক নাম্বার। দুই নাম্বার, ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। তিন নাম্বার, ওয়াজাহিদু ফি সাবিলি। মুসলমান, এক নাম্বার আল্লাহ বলেন, ও পৃথিবীর মানুষেরা, তোমরা আমি আল্লাহকে ভয় করো, তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে টেনশন মুক্ত জীবন দেব রে। আমি আল্লাহ তোমার একটা স্থায়ী জীবন দেব, যে জীবন কোনোদিনও শেষ হবে না, যে জীবনের যৌবন কোনোদিন শেষ হবে না, যে জীবনের আরাম আয়েশ কোনোদিন শেষ হবে না, রূপ লাবণ্য কোনোদিন শেষ হবে না, যে জীবনের খাবার কোনোদিন পচবেও না, নষ্ট হবে না, এমন একটা জীবন আমি আল্লাহ তোমাদেরকে দেব। এক নাম্বার হলো আমাদের রবকে ভয় করা। এখন আসুন, আমরা আল্লাহকে কেন ভয় করব? কেন ভয় করব? কারণ কি? আল্লাহ বলছেন তোমরা আমারে ভয় করো, তাহলে তোমাদের পুরস্কার। তাহলে আল্লাহ তাআলাকে আমরা কেন ভয় করব, তার কারণটা কি? তার কারণটা হলো দুই কারণে আমরা আল্লাহ তাআলাকে ভয় করব। কই কারণে? আরো জোরে কোন, কই কারণে? দুই কারণে। সাধারণত আমরা দুনিয়াতে দেখি মানুষ মানুষে ভয় করে দুই কারণে। কয় কারণে ভয় করে? দুই কারণে ভয় করে। এজন্য আল্লাহ তাআলাকেও দুই কারণে ভয় করা। এক নাম্বার, মানুষ মানুষকে ভয় করে এক নাম্বার হলো অস্ত্রের কারণে, ঠিক কিনা জোরে কন? অস্ত্রের কারণে মানুষ মানুষকে ভয় করে। যেমন আপনার লাঠি আছে বেশি, অস্ত্র আছে বেশি, পিস্তল আছে বড় বড়, হ্যাঁ অস্ত্র আছে দামি, প্রতিপক্ষ আপনাকে ভয় করে, ঠিক কিনা জোরে কন?
বাংলাদেশ ইন্ডিয়ারে বই করে বহুত বড় রাষ্ট্র, সৈন্য সামন্তের অভাব নাই, অস্ত্রের অভাব নাই। সারা পৃথিবীতে যত রাষ্ট্র আছে সবাই বই করে আমেরিকারে, ঠিক কিনা জোরে কও? তার অস্ত্র বেশি, কি বেশি? অস্ত্র বেশি, এই জন্য আমেরিকারে বই করে। আমেরিকা এই যে উত্তর কোরিয়া ছিল, আজ থেকে অনেক দিন আগে উত্তর কোরিয়ার সঙ্গে ট্রাম্প, উত্তর কোরিয়ার সঙ্গে এমন একটা অবস্থা হয়েছে, একবারে মনে হয় যে যুদ্ধ লাইগা যাইব, এমন একটা মারমুখী অবস্থা গেছে। তখন উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট একটা শুধু সাদা একটা বোমা দেখাই দিছে, সাদা এত বড় মোটা, আমরা গ্যাসের বোতল আছে না, গ্যাসের বোতলের মধ্যে সাদা একটা জীবাণু বোমা খালি দেখাইছে, বেশি করলে এটা ছাইরা দিব। এর পরের দিন পত্রিকার মধ্যে নিউজ আসছে, ট্রাম্প তাড়াতাড়ি দ্রুত এই উত্তর কোরিয়ার প্রেসিডেন্টের সঙ্গে সমঝোতা করবার লেগে প্রস্তাব দিছে। জোরে সোরে বলেন সুবহানাল্লাহ। মাত্র একটা বোমা দেখাই দিছে। এই অস্ত্রের কারণে মানুষ মানুষকে ভয় করে, অস্ত্রের কারণে। দুই নাম্বার, মানুষ মানুষকে ভয় করে জনগণ বাহিনী বেশি হইলে, বাহিনী যার বেশি, যার কম, কম যারা এরা ভয় করে যার বাহিনী বেশি, যার সৈন্য সামন্ত বেশি। দৃষ্টান্তমূলক দেখেন, যার ঘরের মধ্যে একসাথে সাতটা ছেলে আছে, আরেক যুবক আছে সাতটা যুবক, আরেক পাশের বাড়িতে জনবল নাই, এক ঘরের মধ্যে মাত্র দুইটা ছেলে একটা ছেলে, সাত ভাই বা সাত ছেলে যার আছে, হেরারে হেরা ডরানি। হ্যাঁ, কারণ কি? তার লোক বেশি, তাই না? একটা প্রভাবশালী গোষ্ঠী রে আর একটা দুর্বল গোষ্ঠী ভয় পায় কেন? কারণ তাদের লোক বেশি, বাহিনী বেশি, বাহিনী বেশি। এই জন্য এক্সাম্পল ভাবে আমরা দেখি, একজন মানুষ আরেকজন মানুষকে দুই কারণে ভয় পায়। একটা হইল অস্ত্রের কারণে, দুই নাম্বার হইল বাহিনী বেশি হওয়ার কারণে। ঠিক কিনা জোরে কন? আল্লাহ বলেন, হে পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহকে তোমরা ভয় করো দুই কারণে। পৃথিবীর মানুষেরা যেরকম ভাবে একজন আরেকজনকে ভয় করে অস্ত্রের কারণে, যাদের অস্ত্র বেশি তাদেরকে ভয় করে, যাদের অস্ত্র কম তারা। মুসলমান আমার, যাদের সৈন্য সামন্ত বেশি, যাদের সৈন্য সামন্ত কম, কমওয়ালারা বেশিওয়ালারে ভয় করে। আল্লাহ বলেন, পৃথিবীর মানুষেরা রে, আমি আল্লাহকে তোমরা এই দুই কারণে ভয় করো। আল্লাহর বাহিনীও আছে, আল্লাহর অস্ত্র আছে। এ মুসলমানের দল, আল্লাহর অস্ত্র কি, আল্লাহর বাহিনী কি? আল্লাহ রাব্বুল আলামিনের অস্ত্র হলো আকাশ আর জমিনের মধ্যে যা কিছু আছে সবগুলোই হলো আল্লাহর অস্ত্র। আল্লাহ যখন বলবে কোন অস্ত্র হয়ে যাও, সঙ্গে সঙ্গে অস্ত্র হয়ে যাবে। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আকাশ আর জমিনের মধ্যে যা কিছু আছে সবগুলারে আল্লাহ যখন বলবে, এ পৃথিবীর জিনিসেরা রে, তোমরা আমার অস্ত্রে পরিণত হয়ে যাও, সঙ্গে সঙ্গে অস্ত্রে পরিণত হয়ে যাবে। যেমনি ভাবে ফিরাউন, যেমনি ওই নমরুদের আমলে আল্লাহ রাব্বুল আলামিনকে মারার জন্য নমরুদে তীর মারছিল নি? আরো জোরে কর, আমরা সবাই জানি তীর মারছিল। আল্লাহ রাব্বুল আলামিন একটু রক্ত লাগাইয়া দিছে তীরের মধ্যে। নমরুদ ঘোষণা করছে, আমি আল্লাহরে মাইরা লাইছি। নাউজুবিল্লাহ, জোরে কর।
নাউজুবিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন একটা শুধু মশারে আল্লাহ অস্ত্র কেমনে বানাইছেন? আল্লাহ পৃথিবীতে যা কিছু আছে সবগুলা যখন আল্লাহ বলবে অস্ত্র হয়ে যাও, অস্ত্র হয়ে যাবে। দেখেন কিভাবে অস্ত্র হইছে। একটা ল্যাংড়া মশা, এই মশাটা আল্লাহ ফাড়াই দিছে। এই মশাটা ঈশা নমরুদের নাক দিয়া ঢুকছে, নাক দিয়া ঢুকিয়া মগজের ভিতরে গিয়া যখন কামড় শুরু করছে, যেই নমরুদের সকলে ভয় পাইত, যার প্রভাবও শেষ ছিল না, পাওয়ারের কোনো শেষ ছিল না, এই নমরুদ আল্লাহ কেমনে মারছে, কি একটা অস্ত্র দিয়া। মশাটা যখন কামড় মারে মগজের মধ্যে সহ্য করতে পারে না, এই জন্য সে একটা লোক রাখছে, মাথার মধ্যে যদি বাড়ি দেয় তাহলে কামড় বন্ধ করে, তখন একটু আরাম পায়। এমন ভাবে লোকটা মাথায় বাইরায়, মাথায় বাইরাইতে বাইরাইতে এমন একটা সময় আছে তার সহ্যের বাইরে চলে গেছে। জোরে বাড়ি দিছে রে, জোরে বাড়ি দেওয়ার সঙ্গে সঙ্গে মাথাটা ফাটিয়া গেছে। মাথা ফেটে যাওয়ার পরে মাথার ভিতর থেকে তাফসীরের কিতাবের মধ্যে লেখে, একটা মশাটা বাইরে এসে একটা শালু, একটা পাখির বাচ্চার মতন হইয়া একটা কি হইছে, মগজ খাইতে খাইতে সারু আছে না ফাঁকি, একটা মশা খাইতে খাইতে ফাঁকির বাচ্চা হয়ে গেছে। চিন্তা করছেন, অস্ত্র হইছে নি? দেখছেন, আল্লাহ যখন বলবেন কোন জিনিস অস্ত্র হওয়ার সঙ্গে সঙ্গে অস্ত্র হয়ে যাবে। মুসলমানের দল, আল্লাহ রাব্বুল আলামিন আকাশ জমিনের মধ্যে যা কিছু আছে এই গোলারে যখন বলবে অস্ত্র হয়ে যেতে, এই গোলা অস্ত্র হয়ে যাবে। যেমন আল্লাহ রাব্বুল আলামিন এক আয়াতের মধ্যে ইরশাদ ফরমান, ফাআরসালনা আলাইহিম তুফানা ওয়াল জারাদা ওয়াল কুম্মালা ওয়াদ দাফাদিয়া ওয়াদ দামা আয়াতিন মুফাসসালাত। আল্লাহ বলেন, আমি আল্লাহ বনি ইসরাইলের আমলে, ফেরাউনের আমলে আমি আল্লাহ অস্ত্র বানাইছি, ব্যাঙরে আমি অস্ত্র বানাইয়া দিছি, আমি আল্লাহ রাব্বুল আলামিন উকুনকে আমি অস্ত্র বানাইয়া দিছি, আমি আল্লাহ রাব্বুল আলামিন রক্তরে আমি অস্ত্র বানাইয়া দিছি, আমি আল্লাহ রাব্বুল আলামিন এইগুলা দিয়া দিয়া তাদেরকে আমি শাস্তি দিছি। এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে যা কিছু আছে সবগুলা আল্লাহ যখন বলবে অস্ত্র হয়ে যাও, সঙ্গে সঙ্গে অস্ত্র হয়ে যাবে। এই জন্য আল্লাহর অস্ত্র আছে, অস্ত্রের কারণে আল্লাহকে আমরা ভয় করব। দুই নাম্বার হলো আল্লাহর বাহিনীও আছে, বাহিনীর কারণে মানুষ মানুষকে ভয় করে। আল্লাহর বাহিনী আছে, আল্লাহর কি বাহিনী আছে? আমার আল্লাহ তার মধ্যে ইরশাদ ফরমান, আলাইহা মালাইকাতুন গিলাজুন শিদাদুল লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। আল্লাহ রাব্বুল আলামিনের বাহিনী আছে, শক্ত বাহিনী। আল্লাহ ফেরেশতা এক শক্ত বাহিনী আছে। আল্লাহ যা করবেন বলার জন্য তারা তাই করবে, বিন্দু মাত্র আল্লাহর হুকুমের কোনো টের করবে না, বিন্দু মাত্র একটু ব্যতিক্রম করবে না। আল্লাহ যা বলবে তাই করবে, ঠিক কিনা জোরে কও। এজন্য আল্লাহর অস্ত্র আছে, আল্লাহর বাহিনীও আছে। এজন্য আমরা আল্লাহকে ভয় করব। এক নাম্বার কর্মসূচি আল্লাহকে ভয় করা। আল্লাহকে তোমরা যদি ভয় করতে পারো, রেজাল্ট হইল আল্লাহ তোমারে শান্তিময় জীবন দিবেন, আল্লাহ তোমার স্থায়ী একটা জীবন দেবেন। দুই নাম্বার হইল কর্মসূচি, ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। তিন নম্বর কর্মসূচি ওয়াজাহিদু ফি সাবিলি, এই তিনটা কর্মসূচি পালন করবা, তাহলে তোমাদের জীবন কামিয়াব হয়ে যাবে। মর্দমারা সর্বসরদর খাব দাও গশত বেদারা কেউ রফত আজ জাহাও খাকিয়া বার সফর তুই আর শু ওয়াক্তের হালো দাম দাজ হুশিয়ার শু ওয়াক্তের হালো দাম দাজ হুশিয়ার শু জালে দুনিয়া চোর সাদস্ত আস তর্দ রোজে শহীদি গর খস্ত আস। সুবহানাল্লাহ, জোরে কও। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ তাআলাকে ভয় করে চলার জন্য এবং আমাদেরকে সফলতার জীবন আল্লাহ যেন আমাদেরকে দান করে, আল্লাহ তাআলার কাছে আমরা এই প্রার্থনা করে আমি আমার বয়ান এখানেই শেষ করলাম। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।